আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আজকে আমি একটা বিষয় নিয়ে আলাপ করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টা হচ্ছে, যেটা গতকালকে থেকে আলোচনার বিষয়, সব রাজনৈতিক দলগুলি এটা নিয়ে আলোচনা করতেছে, কিন্তু বিষয়টা সাধারণ জনগণের কাছে পরিষ্কার না। তো এই বিষয়টা নিয়ে আমি এই জন্য চিন্তা ভাবনা করলাম, স্টাডি করলাম। তো এটা আমি সংক্ষেপে সহজে বুঝাই দেওয়ার জন্য চেষ্টা করব। সেটা হচ্ছে পিআর সিস্টেম বা সংখ্যানুপাতিক হারে ভোট বা আসন বিন্যাসের যেই ধারণাটা নিয়ে আসছে অনেকগুলি দল। গতকালকে যেই চরমোনাইয়ের মহাসমাবেশ থেকে ওখানে জামাতের নেতারা ছিল, এনসিপির নেতারা ছিল, গণ অধিকারের নেতারা ছিল, সবাই এই দাবিটা করছে যে পিআর সিস্টেমে নির্বাচন হইতে হবে এবার। তো পিআর সিস্টেমটা কি? আমি একজন শিক্ষিত সচেতন মানুষ, নিজেই এটা ধারণা নাই, তো সাধারণ জনগণ তো এটা নিয়ে কনফিউশনে থাকবে। তাই আমি একটু স্টাডি করে দেখলাম পিআর সিস্টেমটা কি। পিআর সিস্টেমটা আসলে হচ্ছে পার্সেন্টেজ আনুপাতিক, মানে ধরেন 100টা ভোট, 100টা ভোটের মধ্যে যে একটা ভোট পাবে সে 1% আসন। বাংলাদেশে 300 আসন আছে, 300 আসনের 1% মানে 3টা আসন যে 1% যে দল পাইছে সেই দলের লোকেরা পাবে। এখন এক্ষেত্রে কে পাবে এটা একটা প্রশ্ন, যে এই 1% 3টা আসন পাইলো, এই এই কোন তিনজন এমপি হবে, এইটার ব্যাপারে অনেকগুলো পদ্ধতি আছে। যেমন আগে থেকে একটা লিস্ট দেওয়া থাকবে নির্বাচন কমিশনে, জনগণ জানতে পারবে যে যদি তিনজন আসে কোন তিনজন আসবে, উপরের দিক থেকে 300 জনের যে চার্ট থাকবে উপরের দিক থেকে তিনজন আসবে, এরকম। আর অথবা এটা পরে সিলেকশন হইতে পারে বা আরও কোনো এগ্রিড সিস্টেমে হইতে পারে। তো এই ক্ষেত্রে এটার ভালো দিক হইল, যার যেই রকম জনপ্রিয়তা আছে সেই জিনিসটা সে পুরা ইউটিলাইজ করতে পারবে। যেমন আমার একটা দল আছে মনে করেন, আমার দলের আমার এলাকার যেই ভোট, এই ভোটে আমি এমপি তো হইতে পারি নাই মনে করেন, কম হয়েছে ভোট, কিন্তু সারা বাংলাদেশে মিলে আমার যে ভোট হয়েছে সেইটা দিয়া গিয়ে আমার প্রায় 0.4 মানে আধা পার্সেন্টেরও কিছু কিছু কম হয়েছে, যেটা দিয়ে আমি একটা আসন পাইতে পারি। তো এক্ষেত্রে নতুন নতুন দলগুলি রাজনীতিতে আসার জন্য একটা সুযোগ হয়, যে কেউ তার কনসেপ্টটা